আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো চলে আসলাম নতুন কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। সম্পূর্ণ কোরবানি ঈদ কালেকশন রয়েছে, এগুলো দেখতে পাচ্ছেন। 6টা কালার আছে, আমি 6টা কালারই খুলে দেখিয়ে দিব। আর সম্পূর্ণ নাকফুল স্টোন আর আপনার কুন্তুন স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে। কালারগুলো কিন্তু অনেক ডিফারেন্ট টাইপের একটি কালার রয়েছে, প্রত্যেকটা কালারই সুন্দর, আপনারা দেখে নেবেন। তো এই ফার্স্টে যেটা দেখাচ্ছে ভাইয়া, তো এটা রয়েছে পাচ্ছেন যেটা দেখাচ্ছিলাম, দেখেন কত সুন্দর একটি কালার ডিজাইনের মধ্যে। এটা রয়েছে স্কাই ব্লু কালার, নিচের কাজটা কিন্তু অনেক সুন্দর কাজ করা, গর্জিয়াস কাজ করা। আর এটা কুন্দন স্টোনের মধ্যে কিন্তু কাজ করা আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। ড্রেসটা কিন্তু ফুললি গর্জিয়াস। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করবেন। হাতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এগুলো সম্পূর্ণ আমাদের রয়েছে কুরবানি ঈদ কালেকশন, ঠিক আছে। এটার সাথে কি কি আছে ভাইয়া একটু দেখান। এটার সাথে আপনারা পাবেন, ভাইয়া দোকানটা কিন্তু অনেক ছোট, কিন্তু ভাইয়া কিন্তু এগুলো হোলসেল বিক্রি করে, ভাইয়ার কিন্তু হোলসেলই বেশি কাস্টমার। তো আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু নিতে পারেন, ঠিক আছে। তো এটার ওড়নাটা দেখি, এই যে এটা রয়েছে, এটা ওড়নাটি, ওড়নাটি খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। আর এটা কিন্তু হোয়াইট গোল্ড শিফনের মধ্যে রয়েছে না ভাইয়া, শিফন ফ্যাব্রিক্সের মধ্যে রয়েছে। কাপড়টা কিন্তু একটু ডিজাইন করা দেখতে পাচ্ছেন। তো এটার সাথে কিন্তু একটি প্যান্ট পাবেন আপনারা, প্যান্টটি রয়েছে সেম ফ্যাব্রিক্সের মধ্যে, নিচে কিন্তু কাজ করা আছে। তো এখন যেটা দেখাবো কালারটি, এটা রয়েছে মাস্টার ইয়েলো, এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালারের মধ্যে, দেখেন কত সুন্দর, প্রতিটা কালার সুন্দর আছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা রয়েছে মাস্টার ইয়েলো কালার। আর এখন যেটা দেখাবো সেটা রয়েছে গোল্ডেন কালারের মধ্যে। আর এগুলো সাইজ পাবেন আপনারা 38 থেকে 44 সাইজ পেয়ে যাবেন। আর এটা রয়েছে গোল্ডেন কালারের মধ্যে, দেখেন কত সুন্দর, প্রতিটা কালার ভাইয়ার কিন্তু সুন্দর সুন্দর কালার রয়েছে। এটার মধ্যে 6টা কালার আমি দেখিয়ে দিচ্ছি একে একে। তো দেখেন এটা রয়েছে পার্পেল কালার, সাইজ থাকবে আপনার 38 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে, 38 থেকে 44 পর্যন্ত। এটা রয়েছে আপনার পার্পেল কালার, খুবই সুন্দর, দেখেন ডিজাইনটি কত সুন্দর, একেবারে ডিফারেন্ট টাইপের রয়েছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা সম্পূর্ণ কুন্তন আর আপনার মিরর ওয়ার্কের কাজ করা আছে। এটা রয়েছে লাইট পিঙ্ক, ঠিক আছে, এটা রয়েছে লাইট পিঙ্ক কালারের মধ্যে, কত সুন্দর একটি কালার। আর এখন যে কালারটা দেখাবো, যেটা সবার পছন্দের একটি কালার, সেটা রয়েছে আপনার হট পিঙ্ক কালার। এটা রয়েছে হট পিঙ্ক কালার, দেখেন কত সুন্দর কালারটি। যার যেটা ভালো লাগে ভিউয়ার্স দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে, কারণ আমাদের এগুলো কিন্তু সম্পূর্ণ কুরবানির কালেকশন, স্টক সীমিত আছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হট পিঙ্ক কালারের মধ্যে দেখেন কত সুন্দর, এটা কিন্তু একটা ডিবিতে দেওয়া আছে আমার, এই দেখেন ডিবিতে লাগানো আছে, কত সুন্দর লাগতেছে এটা, ঠিক আছে। পায়েও কিন্তু কাজ আছে, অনেক সুন্দর। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দেবেন। এটা প্রাইসটা আমি যদি একটু বলে দিই আপনাদের, এটা প্রাইসটা রয়েছে 2650 টাকা। হ্যাঁ, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে দেবেন। দেখেন সম্পূর্ণ ফুললি গর্জিয়াস কাজ করা রয়েছে। আর ফেব্রিক্সটা রয়েছে হোয়াইট গোল্ড ফেব্রিক্সের মধ্যে, অনেক গর্জিয়াস। তো এটা কিন্তু হট পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, আপনি কিন্তু জানেন ম্যাজেন্টা কালারই রয়েছে, এটা খুব সুন্দর। আর প্রাইস রয়েছে 2650 টাকা, ঠিক আছে। ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনা কিন্তু গর্জিয়াস। আর এই টাইপের আরো কালেকশন আছে, অবশ্যই আপনারা এই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। আর এটার নিচে কিন্তু অনেক কালেকশন রয়েছে, আপনারা কিন্তু এই পেজে বা আমার ইউটিউবে আপনারা দেখতে পারেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।